কুরআন ও হাদিসের আলোকে তাকদীর অস্বীকার করার শাস্তি অত্যন্ত ভয়াবহ। তাকদীর বা ভাগ্যলিপিতে বিশ্বাস করা ইমানের একটি অপরিহার্য অংশ। যে ব্যক্তি তাকদীরকে অস্বীকার করে, সে ইসলামের একটি মূল ভিত্তিকেই অস্বীকার করে। এর পরিণতি হিসাবে তার সমস্ত ভালো কাজ নিষ্ফল হয়ে যেতে পারে এবং পরকালে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাকদীরে অবিশ্বাসীর কোনো নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে ইবনে উমারের জীবন, তাকদীরের প্রতি অবিশ্বাসীদের কারো কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, অতপর তা আল্লাহর রাস্তায় দান করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা উহা কবুল করবেন না যতক্ষণ না সে তাকদীরের প্রতি ঈমান আনে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে তাকদীরের প্রতি ঈমান ছাড়া কোনো দান সদকা, নামাজ, রোজা বা অন্য কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। তাকদীর অস্বীকারীদের জন্য পরকালে কঠোর শাস্তির বিধান রয়েছে। একটি হাদিসে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেন, হে বৎস, তুমি যতই আল্লাহর একত্বে বিশ্বাস রাখা, সালাত প্রতিষ্ঠা, রোজা পালন, হজ, জাকাত আদায় করা ইত্যাদি আমল করো, কিন্তু যদি তাকদীর, ভাগ্য এর প্রতি বিশ্বাস না রাখো, তবে জেনে রাখো তুমি আল্লাহর কাছে কবুল হবে না। তুমি যদি এই বিশ্বাস না করে মারা যাও, তাহলে তুমি অবশ্যই জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এর দ্বারা বোঝা যায় যে তাকদীরে অবিশ্বাস করা জাহান্নামে যাওয়ার একটি কারণ। তাকদীরের প্রতি বিশ্বাস ইমানের ছয়টি স্তম্ভের একটি। জিবরিল আলাইহিসাল্লাম যখন মানবাকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইমান সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, ইমান হচ্ছে তুমি আল্লাহ তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার যাবতীয় কিতাবের প্রতি, তার সমস্ত রাসূলের প্রতি এবং আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, সাথে সাথে তাকদীর এবং এর ভালোমন্দের প্রতিও ঈমান আনয়ন করবে। সুতরাং তাকদীরকে অস্বীকার করা মানে ঈমানের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভকে অস্বীকার করা, যা একজন ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দিতে পারে। ইসলামী পণ্ডিতদের মতে তাকদীরের প্রতি ঈমানের চারটি স্তর রয়েছে। আল ইলম, জ্ঞান। এই বিশ্বাস রাখা যে আল্লাহ তাআলা সবকিছু সম্পর্কে আগে থেকেই জানেন। আল কিতাবা, লিপিবদ্ধকরণ। এই বিশ্বাস রাখা যায় আল্লাহ তাআলা সবকিছু লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। আল মাশিয়া, ইচ্ছা। এই বিশ্বাস রাখা যে আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। আল খালিক, সৃষ্টি। এই বিশ্বাস রাখা যে আল্লাহ তাআলাই সবকিছুর সৃষ্টা। যে ব্যক্তি এই স্তরগুলোর কোনো একটিকেও অস্বীকার করবে, তার তাকদীরের প্রতি ঈমান পূর্ণ হবে না। সবশেষে কুরআন ও হাদিসের আলোকে এটা স্পষ্ট যে তাকদীর অস্বীকার করা একটি গুরুতর পাপ এবং কুফরের সমতুল্য। এর ফলে মানুষের সমস্ত আমল বরবাদ হয়ে যায় এবং তাকে পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত তাকদীরের ভালো মন্দের প্রতি অটল বিশ্বাস স্থাপন করা এবং এই বিষয়ে কোনো প্রকার সন্দেহ বা বিতর্ক থেকে বিরত থাকা।